তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন, বারগান্দারিয়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি নাতুরি সাহেব দামাত বারাকাতুহু। নারায়ে তাকবীর।
إن الحمد لله والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। সম্মানিত উপস্থিতি, আজ এখানে আমরা সকলে সমবেত হয়েছি একটা বৈধ দাবি নিয়ে। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে এই মাদ্রাসার ছাত্র ছিলাম, এই মাদ্রাসা থেকে আমি হাফিজ কোরআন হয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই কেরানীগঞ্জে আমাদের উস্তাদদের দোয়া নিয়ে আপনাদের আশেপাশে আমি কেরানীগঞ্জ পারগেন্দারিয়া কেন্দ্রীয় জামে মসজিদের বর্তমান ইমাম এবং খতিবের দায়িত্বে আছি। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সময়ে দেখেছি মরহুম আল্লামা আহমদ সাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি আপনাদের এই কালীগঞ্জ বড় মসজিদের মেম্বার থেকে ইমামতের জীবন শুরু করেছিলেন এবং এই মেম্বার থেকেই তিনি বিদায় হয়ে চলে গিয়েছেন। তার প্রতি মানুষের ভালোবাসা, তার প্রতি মানুষের শ্রদ্ধা এবং তার প্রতি মানুষের কি পরিমাণ হৃদয়ের আবেগ ছিল, তার মৃত্যুর পরে এই কেরানীগঞ্জবাসী সেটা প্রমাণ করে দিয়েছে। এই কেরানীগঞ্জে একজন মন্ত্রী এমপি মরলেও এমন পরিস্থিতি হয় না। আমাদের উস্তাদ মোহতারাম মরহুম আল্লামা আহমদ সাদি হুজুরের ইন্তেকালে গোটা কেরানীগঞ্জবাসীর মধ্যে যেই প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, আজকে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। বিশেষভাবে এই মুসলিম মুসল্লিদের পক্ষে আমরা দাঁড়িয়েছি এই কারণে, কারণ তারই আপন ছোট ভাই হযরত মাওলানা লুকমান সাদি হাফিজাহুল্লাহ, তিনি তার ভাইয়ের স্মৃতিকে ধারণ করে এই মসজিদে দীর্ঘদিন তিনি ইমামত এবং খেতাবত করেছেন। তার কোনো অন্যায় ছিল না, কোনো দোষ ছিল না। বিনা অপরাধে বিনা কারণে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে এখান থেকে তাকে বিদায় নিতে বাধ্য করা হয়েছে। প্রিয় তাওহীদি জনতা, আজকে স্পষ্টভাবে আমরা শুধু এই দাবি করতে চাই এবং এটা আমাদের প্রাণের দাবি, কেরানীগঞ্জের সকল মুসল্লিদের প্রাণের দাবি, ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের প্রাণের দাবি। আজকে আবার নতুন করে আমরা চাই এই মসজিদের মেম্বারে আল্লামা লুকমান সাদি সাহেব আবার আগের মতো বসে যাবে ইনশাআল্লাহ। সবাই।
অত্র মসজিদ কমিটির সদস্য ভাইদের প্রতি আমাদের পরিপূর্ণ শ্রদ্ধা রেখে আমরা বলতে চাই, আপনারা সকল মুসল্লিদের মনের ভাব বুঝে আলেম ওলামাদের চাহিদা রেখে আপনারা অবশ্যই সিদ্ধান্ত পরিবর্তন করে মাওলানা লোকমান সাদী সাহেবকে আবারও এই মসজিদের মেম্বারে বসার সুযোগ করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমাদের অত্র কেরানীগঞ্জের মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের সম্মানিত সেক্রেটারি হাফেজ মাওলানা ফজলুল বারী সাহেব, হাফেজ মাওলানা ফজলুল বারী সাহেব।
আলহামদুলিল্লাহ, আমরা বক্তব্য শুনলাম। আমরা গত কয়েকদিন আগে এসে আমি নিজে ব্যক্তিগতভাবে এবং আমার সাথে ইত্তেফাক আমার সহসভাপতি এবং আরো অন্যান্য সদস্যদেরকে নিয়ে এসে আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব ছিলেন ওনাকে এবং আমার ভাই মুরব্বী হাজী মুশাররফ ভাইয়ের সাথে কথা বলে গেছি। আমরা দাবি জানিয়ে গেছি যাতে করে মাওলানা লোকমান সাদী আগের জায়গায় পুনর্বহাল হন। আজ আমাকে এই মানববন্ধনে আসতে বলা হয়েছে, এনাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করতে এসেছি। আমাদের উলামায়ে কেরামদের পক্ষ থেকে আমি এই কালীগঞ্জ বড় মসজিদের যারা মেম্বার আছেন, যারা এই মসজিদের কমিটি আছেন, মুতওয়াল্লি আছেন বা হবেন সামনে, প্রত্যেকের কাছে আমার আকুল আবেদন থাকবে যাতে করে ইনশাআল্লাহ আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে নামাজ পড়তে পারে। আমরা সেই দাবি, আমার ভাই মুরব্বী মোশাররফ ভাই এখানে আছেন, মেম্বার সাহেব, প্লাস আমার মুরব্বীরা পিছনে আছেন যারা, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা আর অযথায় সময় নষ্ট করবেন না। মুসল্লিদের বুঝতে চেষ্টা করুন, যদি বিস্ফোরণ ঘটে তাহলে আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে, আমাদের বেইজ্জতি হবে। বিস্ফোরণ হওয়ার আগেই আপনারা সিদ্ধান্ত নেবেন, ইনশাআল্লাহ সেপ্টেম্বরের 6 তারিখে জুমার নামাজ উনি এখানে পড়াতে পারেন। আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সাথে সকলের সাথে একাত্মতা ঘোষণা পোষণ করতেছি। আল্লাহ পাক আমাদেরকে সকলেই এই কথাগুলো মানার তৌফিক দান করুন।
প্রিয় তৌহিদি জনতা, আপনারা সবাই অবগত হয়েছেন, এখানে বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। আপনার সময় দীর্ঘায়িত করব না, এখনই আমাদের আজকের দাবি মানববন্ধন এখানেই সমাপ্ত ঘটনা করব ইনশাআল্লাহ। এর আগে আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কালীগঞ্জের কান্ডারি, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী মেম্বার মোহাম্মদ মোশাররফ মেম্বার, হাজী মোহাম্মদ মোশাররফ মেম্বার চাচার কাছে আমরা সকলে আবদার করব, অতি বিলম্বে অনতি বিলম্বে লোকমান সাদী হুজুরকে এখানে আনানো হোক ইনশাআল্লাহ। চাচা আমাদের সামনে কথা বলবেন, চাচার বক্তব্য আমরা সবাই শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
মসজিদে হাউকাউ শুরু হয়ে গেছে।
এখন এখানে ওনারা কেনা যে আওয়াজ তুলছে, তো বলে গেল ভাই ভাই যে আমার কাছে ওনারা গেছিল, ওনারা এই মানববন্ধন করবো।
মসজিদের ভিতরে হাউকাউ শুরু হয়ে গেছে।
এখন আমাদের আরেক মসজিদের কমিটি ছিল, এটা বিলুপ্ত করা হয়েছে।
হ্যাঁ, লোক গরম হয়ে গেছে।
আমরা যারা সাথে ছিল তাদের সাথে এটা উত্তর নিব, নিয়ে আমরা বৈশাখ সিদ্ধান্ত নেব। এখন লোকমান সাদী আওয়াজ তুলছেন, এমন জিনিস করবেন না গ্রামে কমিটি মুরব্বী এখন নিয়ে তাদের উপরে আলোচনা করবে।
ছবিতে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের যে
আপনারা এটা বলছেন তাদের ছাড়া কিছু করা যাবে না, কারণ মন চাই না কোন উচ্চকর কোনো কুলকুল কইরা অরাজকতা সৃষ্টি করবেন, কে কে ছাড় দেওয়া হবে না। শান্তি চাই বাড়ি বাড়ি পুরানো লোক, কারণ এটা আমাদের কাছে ফেস করছে, এটা আমরা দেখবো সবাইকে নিয়ে। এখন আল্লাহ দিলে সবের সাথে মিলামিশা কাজ করতে টল্লা কইরা যারা এখন আওয়াজ তুলছে, বিগত দিনে তো আপনারাও ওই সরকারি যারা কথা বলতে পারবেন, সবের আমার গ্রামের মহাপরিবার সাথে নিয়ে বৈশা এটা তাদের সাথে আলাপ আলোচনা কইরা এটার সিদ্ধান্ত দেবে। এখন কে সিদ্ধান্ত এখন নিবে না, নিজের হাতে তুলে নিলে বিপদ হবে। আমি আছি, যখন আমাকে জানাইছে এটা করবার, কালকে আমাকে জানা গেছিল, আমরা এটা করব। করো কিন্তু বাজে যে বক্তব্য দিল ভালো লাগছে, কোনো অন্যায় পথে বক্তব্য দেওয়া নেই। নেওয়ার পথে হচ্ছে যে এটা তুলছেন আপনারা আওয়াজটা, আমরা বৈশা এটা আলোচনার মাধ্যমে ঢাকা এটা গ্রামে যে সিদ্ধান্ত ফিরিয়ে দেয় সেটাই হবে, এছাড়া কোনো কাজ হবে না। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম। সমাপ্ত। সবে যার যার বাসায় গিয়ে চলে।
আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব দামাত বারাকাতুহু।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের এই আমলগুলো কবুল করে নেন, আল্লাহ প্রতিদিন এই বরকত করে কবুল করে দেন। আল্লাহ যে সুন্দর দাবি উঠছে, আল্লাহ আপনি সকল মুরব্বীদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের প্রাণ প্রিয়, আমাদের নেতা, আমাদের আলেম দ্বীন, আল্লাহ সারা বাংলাদেশ প্রায় সারা বিশ্বে যার আল্লাহ আমার এই কালীগঞ্জ বড় মসজিদের মেম্বার থেকে তার নসিহত শোনার ব্যবস্থা আপনি আমাদেরকে করে দেন, করে দেন, অতি সত্বর করে দেন। আরো যে সমস্ত ওলামা একরাম মজলুম হয়েছে, মেম্বার থেকে বিতাড়িত হয়েছে, আল্লাহ আপনার কুদরতের মাধ্যমে আপনি যেরকম যখন পাথরকে আল্লাহ জালেমকে আপনি এই দেশের দিকে বিতাড়িত করেছেন, আল্লাহ আপনি আপনার খাস রহমত বদরের ন্যায় আবার প্রতিষ্ঠা করে দেন। আল্লাহ আপনি আমাদের দোয়া মোনাজাতকে কবুল করে নেন, আল্লাহ আমাদের দোয়া মোনাজাতকে কবুল করে নেন, দেশটাকে সুন্দর করে দেন, আল্লাহ দেশটাকে সুন্দর করে দেন। আপনার খাস রহমতের দ্বারায়, আপনার খাস রহমতের দ্বারায় দেশটাকে সুন্দর করার তৌফিক দান করেন, শান্তি রাহাতের দেশ হিসেবে কবুল করে নেন, বরকতের দেশ হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া মোনাজাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।